আমরা প্রথমে প্রশ্নটা ভালোভাবে পড়ে নিব যে প্রশ্নে কি বলছে। আন্তর্জাতিক মানের টি টোয়েন্টি ক্রিকেট খেলায় কোনো দলের সংগৃহীত রান এবং উইকেট পতনের পরিসংখ্যান নিচের সারণীতে দেওয়া হলো। আয়তলেখ আঁকো। হ্যাঁ, আমাদের কি বলছে? আয়তলেখ আঁকার জন্য বলছে। এখানে দেখো ওভার ওভার এক দুই তিন চার এইভাবে ওভার বিশ পর্যন্ত দেওয়া আছে। দেন রান, এক ওভারে কত রান নেওয়া হয়েছে? ছয় রান, দুই ওভারে আট রান, এভাবে যত ওভারে যত রান নেওয়া হয়েছে তার উপাত্তটা দেওয়া আছে। তারপর উইকেট পতন, অর্থাৎ এক ওভারে কোনো উইকেট দেখো পতন হয় নাই, শূন্য দ্বারা বুঝাইছে কোনো পতন হয় নাই, কিন্তু ছয় ওভারের মাথায় আমাদের একটা উইকেট পতন হয়েছে। এইভাবে চোদ্দ ওভারের মাথায় একটা পতন হয়েছে, দেন সতেরোতম ওভারের মাথায় দুইটা উইকেট পতন হয়েছে। তো আমাদের একটা ইঙ্গিত দিছে এক্স অক্ষ বরাবর ওভারটা আমাদের স্থাপন করতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর রান ধরে আয়তলেখ আঁকো। ওয়াই অক্ষ বরাবর আমরা কি ধরবো? রানটা ধরবো। যে ওভারে উইকেট পতন হয় সেই ওভারে সংগৃহীত রানের উপর এই যে এই ডট গাঢ় করে এই ডট চিহ্নটা আমাদের দিতে হবে, যেন উইকেট পতন যে বোঝাইছে বা উইকেট পতন হয়েছে সেটা বোঝানোর জন্য। ওকে, আচ্ছা, তো আমরা এখন কি করব? আমরা এখন গ্রাফ পেপারে এই চিত্রটা অঙ্কন করব, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাফ পেপার। তো গ্রাফ পেপারের ক্ষেত্রে আমরা কি শিখছি যে এই যে এরকম ভাবে আমরা নিচে যে নিচের যে রেখাটা এইটাকে আমরা এক্স অক্ষ ধরবো, ঠিক আছে? আর উপরের যে রেখাটা উপরের যে রেখাটা ওইটাকে আমরা ওয়াই অক্ষ ধরবো, আর নিচেরটা হচ্ছে এক্স অক্ষ। দেন এটা হচ্ছে শূন্য বিন্দু। আর আমাদের আমাদের কি বলছে, এক্স অক্ষে হবে ওভার এবং ওয়াই অক্ষে হবে আয়তলেখ, সরি ওয়াই অক্ষে হবে রান। আমরা ওয়াই অক্ষে, এই যে ওয়াই অক্ষে হবে রান এবং এক্স অক্ষে কি হবে? এক্স অক্ষে হবে ওভার। তো এখন আমাদের কি করতে হবে দেখো, এখন আমাদের এই যে আমরা প্রত্যেকটা ঘর, এই যে এইগুলা, এই যে ঘর, এইগুলা হচ্ছে এক একক করে, প্রত্যেকটা ঘর পরিমাপ হচ্ছে এক একক করে। তো আমি প্রত্যেকটা ঘরকে এক একক করে ধরে নিচ্ছি। আমাদের ওভার কয়টা? আমাদের ওভার হচ্ছে মোট এই যে বিশটা। তো এক্স অক্ষে বিশটা ওভার তৈরি করতেছি। দেখো এই যে এইটা তো শূন্য, শূন্যর পর এই যে অক্ষটা বা এককটা এখানে এক দিচ্ছি, দেন এখানে দুই দিচ্ছি, তিন দিচ্ছি, চার দিচ্ছি, পাঁচ পাঁচ দিচ্ছি, ছয় দিচ্ছি, সাত দিচ্ছি, আট দিচ্ছি, নয় দিচ্ছি, দশ, দেন এগারো, বারো, তারপর তেরো, এটা হবে চোদ্দ। আচ্ছা, হিজিবিজি হয়ে যাচ্ছে, এক করে এক করে ধরলে হিজিবিজি হয়ে যায়। আমরা আমরা একটা কাজ করি, আমরা এক অক্ষের যে দুই একক, এক অক্ষের দুই একককে আমরা ওভারের এক একক ধরবো। তো এক একক দুই একক, এখানে ধরি এক, এক একক দুই একক, এখানে ধরি দুই, এক একক দুই একক, এখানে ধরি তিন, তারপর এখানে ধরি চার, এখানে ধরি পাঁচ, দেন এখানে ধরি ছয়, সাত, তারপর আট, নয়, এখানে ধরি দশ, এখানে ধরবো এগারো, দেন এখানে ধরতেছি বারো, এখানে তেরো, তারপর এখানে চোদ্দ ধরতেছি, এখানে পনেরো ধরতেছি, এখানে ষোলো, এখানে ধরতেছি সতেরো। তো আমাদের জায়গার স্বল্পতা, ঠিক আছে, আমি একটু বাড়াই দিতেছি। তারপর আনুমানিকভাবে এই যে এখানে আঠারো ধরতেছি, এখানে উনিশ ধরতেছি, আর এখানে বিশ ধরতেছি, একটু আনুমানিক করে একটু বাড়াই দিলাম। তো তোমাদের গ্রাফ পেপারে তো পর্যাপ্ত জায়গা থাকবে। আচ্ছা, এখন উপরের দিকে আমাদের সর্বোচ্চ রান কত দেখো তো, আমাদের সর্বোচ্চ রান হচ্ছে, সর্বোচ্চ রানটা হচ্ছে আমাদের পনেরো। তো উপরের দিকে এটা যে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষে এক ছক কাগজের এক ঘর সমান আমরা এই রানের এক এককই ধরবো। তো এই ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ, দেন ছয় সাত আট নয় দশ, এখানে হবে দশ। আচ্ছা, আমরা পনেরো পর্যন্ত নিব, আমরা পনেরো পর্যন্ত নিব। তারপর এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই যে এখানে হচ্ছে পনেরো। ওকে, তো আমরা কি দেখতে পারতেছি দেখো তো, প্রথম ওভারে রান কত ছয়, দ্বিতীয় ওভারে আট, তৃতীয় ওভারে দশ, এভাবে আমরা রানগুলো স্থাপন করব, ঠিক আছে। তো প্রথম ওভারে রান হচ্ছে আমাদের কত ছয়, প্রথম ওভারে ছয়, ছয় কোথায় পড়ছে, এই যে ছয় পড়ছে এখানে, এটা হচ্ছে ছয়। তো শূন্য থেকে আমরা ছয় দিব, প্রথম ওভারে ছয়, শূন্য থেকে ছয়। আচ্ছা, তারপর দ্বিতীয় ওভারে অর্থাৎ এক থেকে দুইয়ের মধ্যে হবে আট, আট কোথায় পড়ছে ছয় সাত, এই যে আট পড়ছে এখানে, তো আমরা আট দিচ্ছি, এই যে এখানে হবে আট, ঠিক আছে, দুই ঘর আট। দেন তিন ওভারে, তিন ওভারে কত রান গেছে দশ রান, তো আমরা দশ দিব, এই যে দশ এখানে, দেন এই যে তিন ওভারে হচ্ছে দশ রান। তারপর চার ওভারে হচ্ছে আবার আট রান, আট কোথায়, এই যে এখানে চার ওভারে আট রান হচ্ছে। দেন পাঁচ ওভারে, পাঁচ ওভারের মাথায় হয়েছে বারো রান, তো বারো রান কোথায়, এই যে দশ এগারো বারো, এই যে এখানে বারো রান, পাঁচ ওভারের মাথায় বারো রান। দেন ছয় ওভারের মাথায় কত রান, আট রান, ঠিক আছে, আট তো এইখানে, এই যে ছয় ওভারের মাথায় হচ্ছে আট রান। দেন সাত ওভারের মাথায় কত রান, ছয় রান, আমরা ছয় দিব, তো ছয়টা এখানে পড়ছে। দেন অষ্টম ওভারে, অষ্টম ওভারে কত, বারো রান গেছে, তো বারোটা হচ্ছে এখানে, এই যে অষ্টম ওভারে অষ্টম ওভারে বারো, অষ্টম ওভারে হচ্ছে বারো। দেন নবম ওভারে সাত রান, নবম ওভারে সাত, পাঁচ তো এখানে ছয় সাত, এই যে নবম ওভারে হচ্ছে সাত রান। দেন দশম ওভারে পনেরো রান, তো দশতম নয় থেকে দশ এর মধ্যে রানটা হবে পনেরো, তো পনেরোটা পড়ছে এই যে এই জায়গায়। দেন দশম ওভারে পনেরো রান। এগারোতম ওভারে আবার দশ রান আসছে, দশ থেকে এগারোর মধ্যে কত হবে রান? রান হবে দশ। আচ্ছা দশ দিতেছি। দেন আমাদের এগারোতম ওভারে, এগারোতম ওভারে, আচ্ছা এগারোতম ঠিক আছে, এগারোতম ওভারে দশ রান, বারোতম ওভারে হচ্ছে বারো রান, তো বারো রান হচ্ছে এই যে এতটুকু, বারো রান হচ্ছে এইতটুকু, দশ থেকে এগারো থেকে বারোর মধ্যে কত রান? বারো রান। দেন তেরোতম ওভারে চোদ্দ রান, তো বারো থেকে তেরোর মধ্যে রান সংখ্যা কত হবে? চোদ্দ, চোদ্দটা হচ্ছে এই যে এই জায়গায় চোদ্দ। দেন চোদ্দতম ওভারে রান হচ্ছে দশ, চোদ্দতম ওভারে রান হচ্ছে দশ, এই যে দেখো দশ নিলাম। তারপর পনেরোতম ওভারে রান হচ্ছে কত? আট, পনেরোতম ওভারে রান হচ্ছে এই যে আট। তারপর ষোলোতম ওভারে রান হচ্ছে বারো, বারোটা কোথায়? বারোটা হচ্ছে এইখানে, এইখানে ষোলোতম ওভারে রান হচ্ছে বারো। দেন সতেরোতম ওভারে রান হচ্ছে আট, আচ্ছা সতেরোতম ওভারে রান হচ্ছে কত? আট, আটটা হচ্ছে এই জায়গায়, সতেরোতম ওভারে রান হচ্ছে আট। দেন আঠারোতম ওভারে রান হচ্ছে চোদ্দ, তো আঠারোতম ওভারে রান চোদ্দ, চোদ্দ আমরা নিচ্ছি, এই যে দেখো চোদ্দটা আনুমানিকভাবে এই জায়গায় ধরে নিচ্ছি চোদ্দ। দেন উনিশতম ওভারে রান হচ্ছে কত? আট, উনিশতম ওভারে রান হচ্ছে এই যে আট, ঠিক আছে, উনিশতম ওভারে। বিশতম ওভারে রান কত? বিশতম ওভারে, বিশতম ওভারে রান হচ্ছে ছয়, ছয়টা এখানে পড়বে, আনুমানিকভাবে ধরে নিচ্ছি, ঠিক আছে। দেখো আমরা আয়তলেখটা অঙ্কন করছি, কিন্তু আমাদের প্রশ্নে বলছিল যে জায়গায় উইকেটটা পড়ছে যে ওভারে, তো ওই আয়তলেখের উপর আমাদের এরকম গাঢ় করে একটা বিন্দু স্থাপন করতে হবে, ঠিক আছে। আচ্ছা তোমরা কিন্তু কালো পেন দিয়ে করবা। তো আমাদের আমরা দেখতে পারতেছি ছয়তম ওভারে, এই যে ছয়তম ওভারে একটা উইকেটের পতন হয়েছিল, এই যে এখানে আমরা এরকম একটা কালো একটা করে বিন্দু গোল করে দিয়ে দিব। তারপর আমাদের পতন হয়েছে এগারোতম ওভারে, তো এগারো এইটা এই যে এখানে দিয়ে দিব।
এগারো। দেন আমাদের পতন হয়েছে কত, চোদ্দতম ওভারে। তো এটা হচ্ছে চোদ্দ, এই যে চোদ্দতম ওভারে এইরকম উপরে দিয়ে দিব। তারপর পনেরোতম ওভারে, এই যে পনেরোতম ওভারে হয়েছে, দেন ষোলোতম ওভারে হয়েছে, তারপর সতেরোতম ওভারে, সতেরোতম ওভারে দেখো দুইটা হয়েছে উইকেট। তো আমরা এইভাবে উপরে পরপর দিয়ে দিব দুইটা, দেন আর কোথাও উইকেটের পতন হয়নি। তো এইটাই হচ্ছে আমাদের গ্রাফ চিত্রটা, গ্রাফ গ্রাফ পেপারের মধ্যে যে আয়তলেখ অঙ্কন এইটা। এখন আমরা কথাটা লিখে দিতে পারি, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর ছক কাগজের, ছক কাগজের এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি, আমরা কি করেছিলাম, প্রতি দুই ঘরকে, প্রতি দুই ঘরকে আমরা এই উবারের, প্রতি দুই ঘরকে উবারের কয় একক ধরছিলাম, প্রতি দুই ঘরকে উবারের এক একক ধরছিলাম, ঠিক আছে। এটাকে সংখ্যায় লিখি, প্রতি দুই ঘরকে উবারের এক একক ধরে। তুমি ইচ্ছে করলে প্রতি এক ঘরকে উবারের এক একক ধরতে পারো, তোমার ইচ্ছা। আবার প্রতি তিন ঘরকে উবারের এক একক ধরতে পারো, সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের উপর, তুমি কত একক করে ধরবা। এক একক ধরে। এবং ওয়াই অক্ষে কি করেছিলাম, ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের, ছক কাগজের, আচ্ছা ছক কাগজের প্রতি ওয়ান ঘরকে, প্রতি ওয়ান ঘরকে আমি কিন্তু রানের, রানের এক এককই ধরছিলাম, রানের, আচ্ছা এটাকে বাংলায় লিখি, ইংলিশ বাংলা আবার, প্রতি এক ঘরকে রানের এক একক ধরে, এক একক ধরে এই যে আয়ত লেখটা, আয়ত লেখটা অঙ্কন করা হলো, ঠিক আছে। আয়ত লেখটা কি অঙ্কন করা হলো, এই যে এই কথাটা তোমরা লিখে দিবা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।